তুমি যতক্ষণ নিজের দাম কম রাখবে, পৃথিবী ততক্ষণ তোমাকে অবহেলা করবে। কারণ এই জগৎ সস্তা জিনিসকে অবহেলা করে আর দামি জিনিসের জন্য লড়াই করে। এটাই পৃথিবীর কঠিনতম নিয়ম। হীরা মাটিতে পড়ে থাকলেও মানুষ সেটা খুঁজে তুলে নেয়, কিন্তু ইট পড়ে থাকলে কেউ ফিরেও তাকায় না। কেন লোকে তোমাকে পাত্তা দেয় না? কারণ তুমি নিজের চোখে নিজেকে ইট বানিয়ে রেখেছ, হীরা নয়। তোমার ভিতরের নীরব ঘোষণা, আমি সহজলভ্য এবং আমার মূল্য কম, এই বার্তাটাই পৃথিবী গ্রহণ করেছে। এই শিক্ষামূলক গল্প তোমাকে শেখাবে কিভাবে নিজের দাম বাড়াতে হয়, কিভাবে নিজের ভ্যালু এমন করে তুলতে হয় যাতে মানুষ শুধু তোমাকে গুরুত্বই দেয় না, বরং তোমাকে হারানোর ভয় পায়। কারণ তুমি তাদের জীবনে একটা অপরিহার্য শূন্যতা তৈরি করতে পারো। দামি হওয়ার শুরুটা হয় ভেতর থেকে। ভেতরের শক্তিকে জাগাও। তোমার দাম বাড়াতে হলে শুরুটা করতে হবে নিজের ভেতর থেকে। তুমি যতদিন মনে মনে নিজেকে কম দামি ভাববে, ততদিন লোকে তোমাকে কম দামি ভাববে। ভেতরে নিজেকে ছোট ভাবা ভাইরাসটাই তোমার জীবনের সবচেয়ে বড় দুর্বলতা। এই দুর্বলতা তোমার চলাফেরা, তোমার কথা বলার ভঙ্গিমা, এমনকি তোমার নীরবতাতেও প্রকাশিত হয়। তুমি হয়তো ভাবছ, আমি গরিব, আমার টাকা নেই, আমি কিভাবে দামি হব? শোনো, দাম শুধু টাকার হিসেবে নয়। তোমার দাম নির্ভর করে মাইন্ডসেট, বিজয়ী, মূল্যবোধ সম্পন্ন মানুষের মানসিকতা, দক্ষতা, যা তোমাকে অন্যদের চেয়ে আলাদা ও নির্ভরযোগ্য করে। আত্মসম্মান, নিজের প্রতি অবিচল আস্থা ও মর্যাদা উপস্থাপনা। তুমি কিভাবে নিজেকে পৃথিবীর সামনে তুলে ধরছ? গরিব মানুষও দামি হতে পারে, আর ধনী মানুষও সস্তা হয়ে যেতে পারে। সব কিছু নির্ভর করে তুমি নিজেকে কিভাবে প্রেজেন্ট করছো।
মানুষ তোমার ভেতরের কথা পড়ে না, তারা দেখে তুমি কিভাবে হাঁটো, কথা বলো, নিজেকে উপস্থাপন করো। তুমি যদি সবসময় হীনমন্যতায় ভোগো, মাথা নিচু করে হাঁটো, নিজের সিদ্ধান্তে দ্বিধা করো, তাহলে লোকে ধরে নেবে তোমার ভেতরে কিচ্ছু নেই। কিন্তু যদি তুমি গলা সোজা করে চোখে চোখ রেখে আত্মবিশ্বাসের সঙ্গে নিজের মত জানাও এবং বিতর্কে না গিয়ে শুধু ফলাফল দাও, তাহলে লোকে ধরে নেবে এই মানুষটিকে অবহেলা করা যায় না। মানুষের মনুষ্যত্ব বোঝো। বিরলতায় মূল্যবান মানুষের মস্তিষ্কে একটি সোজা নিয়ম চলে, যা বিরল, রেয়ার, তা মূল্যবান। যা বেশি পাওয়া যায় তার দাম পড়ে যায়। তোমার সময়, মনোযোগ, উপস্থিতি এগুলি যদি তুমি যত্রতত্র বিলিয়ে দাও, তাহলে তুমি একটি ফ্রি রিসোর্ট হয়ে যাবে যার কোনো মূল্য নেই। নিজেকে একটু স্ক্যারসিটি দাও। সবাইকে হ্যাঁ বলো না, সবার জন্য তোমার মূল্যবান সময় বের করো না। নিজেকে তোমার প্রায়োরিটি লিস্টে 1 নম্বরে রাখো। তোমার সময়, এনার্জি, মনোযোগ যদি তুমি লেয়ার করে দাও, তাহলে তোমার ভ্যালু বহুগুণে বাড়বে। মরুভূমির এক বোতল জলের দাম সোনার সমান, কারণ তা বিরল। তুমি যদি 24 ঘন্টা সবার জন্য অ্যাভেলেবেল থাকো, তোমার দাম শূন্যে নেমে যাবে। যে মানুষ তার সময়ের মূল্য দিতে পারে না, তার উপস্থিতি কেউ মূল্য দেয় না। নিজেকে হার্ড টু রিপ্লেস বানাও। লোকে শুধু সেই মানুষকেই সম্মান করে যার হাতে কিছু বিশেষ আছে। তুমি যদি এমন কিছু পারো যা অন্যরা পারে না, তাহলে তুমি স্বয়ং অটোমেটিকভাবে দামি হয়ে যাবে। তুমি নিজেকে এমন স্কিল বা দক্ষতা দাও যা মানুষের দরকার, যা ছাড়া তাদের চলতে অসুবিধা হবে। তুমি যদি তোমার কর্মক্ষেত্রে এমন প্রভাব ফেলো যাতে তুমি গেলে সবাই একটি খালি জায়গা অনুভব করে, তাহলে তুমি হয়ে যাবে একটি নির্ভরযোগ্য সম্পদ।
লোকে তোমাকে অবহেলা করার সাহস পাবে না। তোমার কাজের মান, তোমার নৈতিকতা এবং তোমার দক্ষতা, এই তিনটে স্তম্ভ তোমার দাম আকাশচুম্বী করবে। মনে রেখো, পৃথিবী কোনো দয়ালু জায়গা নয়। তুমি যদি নিজের জ্ঞান, দক্ষতা, মানসিকতা আপডেট না করো, তাহলে মানুষ তোমাকে পুরনো মডেল ভেবে অবহেলা করবে। নিয়ম হলো, নিজেকে সবসময় আপডেট করো, নতুন কিছু শেখো, নতুন কিছু করো, নতুন কিছু হও। গতকালকে সাফল্যের অহংকার নিয়ে বসে থাকলে আজকের পৃথিবী তোমাকে ভুলে যাবে। আধ্যাত্মিক মূল্য ও আত্মসম্মান। তোমার দাম বাড়ানো শুধু বাইরের বিষয় নয়, এর একটি গভীর আধ্যাত্মিক সত্য আছে। তুমি যাকে সম্মান দাও, তুমি তাই পাও। তুমি নিজের আত্মাকে যেমন মান দাও, পৃথিবীও তোমাকে সেই মান দেয়। যদি তুমি নিজের প্রতি অসম্মান দেখাও, নিজেকে অবহেলা করো, নিজের স্বপ্নের সঙ্গে বিশ্বাসঘাতকতা করো, তাহলে মহাবিশ্ব তোমাকে একই অসম্মান ফিরিয়ে দেবে। কিন্তু যদি তুমি তোমার আত্মাকে পবিত্র রাখো, নিজের মান বাড়াও, নিজের চরিত্র, শক্তি ও জ্ঞান উন্নত করো, তাহলে এই মহাবিশ্ব তোমার দাম এমনভাবে বাড়াবে যা তুমি কল্পনাও করোনি। একটি ফুল শুধু সুন্দর বলেই দামি নয়, তার সুবাস তাকে দামি করে তোলে। তোমার বাহ্যিক উপস্থাপনা শুধু হীরার মতো চকচক করবে না, তোমার ভিতরের আত্মাও সুবাস ছড়াবে। ভেতরের আলোর তেজই বাইরের মানুষকে তোমার দিকে আকর্ষণ করবে। একটা গল্প, গরিব রাখালের রাজা হওয়া। প্রাচীনকালে অরুণ নামে এক গরিব রাখাল ছিল। সবাই তাকে অবহেলা করত। একদিন সে এক সাধুর কাছে শুনল, তুমি নিজের দাম বাড়াও, পৃথিবী তোমাকে সম্মান দেবে। অরুণ ডিসিশন নিল, সে প্রতিদিন নতুন কিছু শিখবে।
নিজের কথা ও চলাফেরায় আত্মবিশ্বাস আনবে। বছরের পর বছর সে যুদ্ধ করা, ভাষা, রাজনীতি, হিসাববিদ্যা শিখল। সে শুধু রাখালই ছিল না, সে হয়ে গেল গ্রামের সবচেয়ে দামি মানুষ। সে যেখানে যেত সেখানে তার জ্ঞান ও শান্ত আত্মবিশ্বাস তাকে একটি অদৃশ্য মুকুট পরিয়ে দিত। যখন নতুন রাজা বাছাইয়ের সময় এলো, জনগণ ভোট দিয়ে সেই মানুষকে রাজা করল যে ছিল সবচেয়ে জ্ঞানী, শক্তিশালী ও সৎ। সেই মানুষটি ছিল অরুণ। তুমি যেখান থেকেই শুরু করো, নিজের দাম বাড়ানো শুরু করো। শেষে তোমার ভ্যালু তোমাকে সিংহাসনে বসাবে নিজের দাম বাড়ানোর। ধাপে ধাপে পরিকল্পনা। যদি লোকে তোমাকে হালকাভাবে নেয়, দোষ তাদের নয়, দোষ তোমার। কারণ তুমি তাদের শিখিয়েছ তোমাকে অবহেলা করতে। আজ থেকে তাদের নতুন নিয়ম দাও, আমি সবার জন্য নই, আমি সঠিক মানুষের জন্য। এই মাইন্ডসেট তোমার দাম 10 গুণ বাড়াবে। ধাপে ধাপে পরিকল্পনা, আত্মসম্মান তৈরি করো। প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজের ভালো গুণগুলো মনে করো এবং সেগুলোর জন্য নিজেকে ধন্যবাদ জানাও। এক্সপার্ট হও যে বিষয়ে তোমার আগ্রহ সেটিতে। এমন দক্ষ হও যাতে অন্যরা তোমার কাছে আসতে বাধ্য হয়। নিজের শরীর ও মনের যত্ন নাও। ফিটনেস, ডায়েট, মেডিটেশন সব মিলিয়ে নিজের এনার্জি লেভেল বাড়াও। একজন সুস্থ মানুষই একজন মূল্যবান মানুষ। সীমা নির্ধারণ করো। সবাইকে হ্যাঁ বলা বন্ধ করো। সিলেক্টিভ হও, নেটওয়ার্ক বানাও, দামি মানুষদের সঙ্গে সময় কাটাও। তাদের মানসিকতা তোমাকে দামি করবে। কথা কম, কাজ বেশি। যারা শুধু ফলাফল দেখায় তাদের দাম বাড়ে। তোমার নীরব কাজই তোমার আওয়াজ হবে।
নিজের ভ্যালুকে প্রিমিয়াম ব্র্যান্ডের মতো হ্যান্ডেল করো। যদি তোমার সময়, মনোযোগ আর উপস্থিতি পেতে হলে অন্যদের কিছু প্রমাণ করতে হয়, তাহলে তোমার ভ্যালু চিরদিন থাকবে। শেষ কথা, হীরার মতো কঠিন ও মূল্যবান হও। মনে রেখো, লোকে তোমাকে যেভাবে ট্রিট করে তা মূলত তোমার শেখানো রুলের ফল। তুমি যদি সস্তা রুল শেখাও, তারা সস্তাভাবে ট্রিট করবে। তুমি যদি দামি রুল শেখাও, তারা দামি ট্রিটমেন্ট দেবে। হীরা হতে হলে ভেতর থেকে বদলাতে হবে। যদি তুমি সস্তা ইট হতে চাও, কেউ তোমাকে কেয়ার করবে না। কিন্তু যদি তুমি হীরার মতো কঠিন, মূল্যবান আর বিরল হয়ে যাও, তাহলে মানুষ তোমাকে শুধু খুঁজবেই না, তোমাকে রক্ষা করবে, তোমার জন্য লড়াই করবে এবং তোমার উপস্থিতি উদযাপন করবে। পৃথিবী কখনো তোমার দাম ঠিক করে না, তুমি করো। আজ থেকে নিজের দাম বাড়াও, কারণ যখন তুমি নিজের দাম বুঝবে, তখন পৃথিবীও বাধ্য হবে তোমাকে বুঝতে। তুমি যদি সত্যিই নিজের দাম বাড়ানোর পথে হাঁটতে চাও, তাহলে এই বার্তাটা নিজের মধ্যে রাখো। আর এমন আরও শক্তিশালী জীবন বদলানো গল্প পেতে লাইক, কমেন্ট ও শেয়ার করে সঙ্গে থাকো।